Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Hopefully we are great, dear students. I have come to you with another topic that is very crucial for all kinds of students. This is right form verb. তোমরা জানো যে রাইট ফর্ম ভার্ব ইংরেজি ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। এটি এসএসসি, এইচএসসি এবং বিভিন্ন পাবলিক পরীক্ষাতেও এই রাইট ফর্ম ভার্ব থেকে প্রশ্ন হয়ে থাকে। তোমরা হয়তো এই টপিকটা অনেক কঠিনভাবে তোমরা হয়তো সমাধান করে থাকো বা অনেকেই এই প্রশ্নের আনসারগুলো দিতে পারে না, যেহেতু তার বেসিক অনেকটা দুর্বল থাকে। এই জন্যে অনেক স্টুডেন্ট এই রাইট ফর্ম ভার্ব নিয়ে অনেক ভয়ভীতিতে থাকে। সুতরাং আজকে যদি তোমরা এই ক্লাসটি মনোযোগ সহকারে করো, হয়তোবা তোমরা এই ক্লাস থেকে কিছুটা হলেও উপকৃত হতে পারবে। সুতরাং কথা না বাড়িয়ে আমি আমার ক্লাসটি শুরু করতে যাচ্ছি। তোমরা জানো যে তোমাদের পরীক্ষায় যারা 2025 সালে পরীক্ষা দিবে, তোমাদের 5 নম্বরে যে প্রশ্নটি আসবে, সরি, 4 নম্বরে যে প্রশ্নটি আসবে, এটি হচ্ছে রাইট ফর্ম ভার্ব। এই রাইট ফর্ম ভার্ব বলতে আমরা জানি যে সাধারণত ভার্বের ব্যবহার। আমি তোমাদের জন্য 2019 সালের রাজশাহী বোর্ডের একটি প্রশ্ন নিয়েছি, এটা আমি সমাধান করে দেখাবো। আমরা জানি যে রাইট ফর্ম ভার্ব 10টি ড্যাশ দেওয়া থাকে এবং ওই 10টি ড্যাশের মধ্যে 10টা ভার্ব দিতে হয়। সর্বপ্রথম পরীক্ষার হলে একজন স্টুডেন্ট বা একজন শিক্ষার্থীর উচিত সর্বপ্রথম সে প্যাসেজটা পড়তে হবে। এবং আমরা জানি যে রাইট ফর্ম ভার্ব সাধারণত দুইটা টেন্সের উপর ভিত্তি করে এই রাইট ফর্ম ভার্বের প্রশ্নগুলো তৈরি করা হয়। একটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, একটা হচ্ছে পাস্ট টেন্স। যদি প্রশ্নটি প্রেজেন্ট টেন্সের হয়ে থাকে, তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের ম্যাক্সিমাম ভার্বগুলোই প্রেজেন্ট টেন্সের। আর যদি প্রশ্নটা পাস্ট টেন্সের হয়ে থাকে, তাহলে আমরাও দেখতে পাবো যে প্রায় ছটা, সাতটা, আটটা প্রশ্ন, আটটা ভার্ব পাস্ট টেন্সের হবে। সুতরাং এইটা আপনাকে পড়ে বুঝতে হবে যে এটা প্রেজেন্ট টেন্স না পাস্ট টেন্স। প্রেজেন্ট টেন্স এবং পাস্ট টেন্সের কিছু নির্দেশনামূলক কিছু শব্দ রয়েছে। ওই শব্দগুলো যদি বাক্যে থাকে, তাহলে আমরা এটা বুঝতে পারি যে এটা একটা পাস্ট টেন্সের একটা অতীতের একটি ঘটনা বা অতীতের একটি প্যাসেজ। আমরা যদি এই প্যাসেজটি একটু পড়ি, তাহলে আমরা দেখতে পারবো, "A poor man was once." তাহলে ওয়ান্স দ্বারা যদি কোনো সেন্টেন্স বা ওয়ান্স দ্বারা যদি কোনো বাক্য শুরু হয়, তাহলে আমরা এটা চোখ মুজে বলতে পারি যে এটা একটা পাস্ট টেন্সের বাক্য। এবং আমরা এটা অনুধাবন করতে পারলাম যে আমাদের বাক্যে সম্পূর্ণ পাস্ট টেন্সের ভিতরে উত্তরগুলা <clears throat> দিতে হবে, পাস্ট টেন্স থেকে আমাদের উত্তরগুলো দিতে হবে।
এখানে রয়েছে, a poor man was once dash put in jail. একজন ব্যক্তি ওয়াজ ওয়ান্স, তাকে এক সময় কী দেওয়া হলো? ড্যাশ পুট ইন জেল, তাকে জেলে রাখা হলো। আমরা জানি যে যেহেতু ওয়াজ রয়েছে, এটা একটা প্যাসিভ সেন্টেন্স, যে একজন মানুষকে জেলে রাখা হয়েছিল। আমরা জানি যে পুট এটা হচ্ছে B1। আমরা জানি পুট এর B3 হচ্ছে পুট, পুট, পুট। পুটের B1 যেটা, পুটের B3 এটাই। তাহলে আমাদের কারেক্ট আনসার হবে এই পুটই হবে, যে a man was once put in jail, একজন মানুষকে, একজন গরিব ব্যক্তিকে তাকে জেলে রাখা হয়েছিল। এখানে প্রশ্ন হচ্ছে যে এখানে কী জন্য এটা পুটই থাকবে? আমরা এখানে দেখতে পাচ্ছি বি ভার্ব, বি ভার্বের পরে সাধারণত B3 বসে যদি বাক্যটা প্যাসিভ হয়। সুতরাং আমরা এই জায়গাতে আমরা দিতে পারবো হচ্ছে পুটই দিব। Although he dash do no wrong, যদিও সে কোনো কি করে নাই, যে রং, কোনো খারাপ কাজ করে নাই, তারপরে তাকে কি দেওয়া, কোথায় দেওয়া হয়েছিল? জেলে দেওয়া হয়েছিল। তাহলে আমরা বি নাম্বারে দিব, ডো আছে এখানে, আমরা দিব হচ্ছে ডিড, যে একজন ব্যক্তি, একজন পোর ম্যান, তাকে জেলে দেওয়া হয়েছিল, যদিও সে কি করে নাই, কোনো খারাপ কাজ করে নাই। আফটার লং টাইম, অনেক দিন পর, the king of the state, ওই রাজ্যের রাজা, ড্যাশ ভিজিট the jail. আমরা যেহেতু এটা বলতেছি একটা অতীতের একটা কাহিনী, তাহলে আমরা সি নাম্বারে দেব কি? ভিজিট থেকে ভিজিটেড, যে after a long time, দীর্ঘদিন পরে, the king of the state, রাজ্যের রাজা, ভিজিটেড, তিনি পরিদর্শন করেছিলেন, the jail, and এবং the man told, ওই ব্যক্তিটি যে পোর ম্যান, উনি টোল্ড বলেছিলেন, হিম তাকে, রাজাকে, that he was innocent, তিনি ছিলেন নিষ্পাপ, বাট কিন্তু a case dash file, a case বলতে একটা কেস, একটা অভিযোগ, ড্যাশ ফাইল। আমরা জানি যে এটা একটা প্যাসিভ সাবজেক্ট। আমরা যদি বলি এটা, তাহলে আমাদের আনসার হবে যে a case was filed. A case যেহেতু এটা অতীতের, এই জন্য আমরা বি ভার্ব ওয়াজ দিব। আর যদি প্রেজেন্টের হইতো তাহলে আমাদের আনসার হতো a case is filed. যেহেতু এটা অতীতের, তাহলে আমরা দেব a case was filed, একটা কেস, একটা অভিযোগ অভিযোগ করা হয়েছিল, এগেনস্ট হিম, তার বিরুদ্ধে, বাই সামওয়ান, কিছু মানুষ দ্বারা, of his enemies, of his enemies, তার কিছু শত্রুর দ্বারা এই কেসটি কী করা হয়েছিল? ফাইল, লিপিবদ্ধ বা অভিযুক্ত তাকে করা হয়েছিল। The king, ওই রাজা, ড্যাশ ইনকোয়ার প্রাইভেটলি। তাহলে আমরা যেহেতু এটা অতীতের, আমরা বলতে পারি the king inquired privately, এটা ব্যক্তিগতভাবে বা গোপনীয়ভাবে কিং কী করছিলেন? এটা তদন্ত করেছিলেন। অ্যান্ড ফাউন্ড, এবং পেয়েছিলেন, দ্যাট, যে, ইট ওয়াজ ট্রু, ইহা সত্য যে ওই কিং, যে রাজা, তিনি প্রাইভেটলি এটা কি করেছিলেন? ইনকোয়ারি করেছিলেন এবং তিনি পরিশেষে দেখলেন যে এটা সত্য যে গরিব লোকটি নির্দোষ। তারপর রাইটার বলতেছেন he dash give. তাহলে আমরা যদি বলি যে হি গেভ, গিভ থেকে হবে কি গেভ, তিনি দিয়েছিলেন the man, ম্যানকে, সাম মানি, কিছু টাকা, and set him free, set him free বলতে মুক্ত করা, এবং তিনি তাকে কি করলেন? মুক্ত করেছিলেন। কাকে? ওই পোর ম্যানকে। He went straight to the market, তিনি সোজা কোথায় চলে গেছিলেন? বাজারে চলে গেছিলেন। ইন এ শপ দেয়ার, একটি দোকানে, সেই জায়গাতে একটি দোকানে ছিল। ওয়াইল্ড বার্ডস, বন্যপ্রাণী, dash kept in cage for sale, মানে বন্যপ্রাণী রাখা হয়েছিল। তাহলে আমরা এটা একটা প্যাসিভ সাবজেক্ট, আমরা বলতে পারবো the wild birds, যেহেতু প্লুরাল, আমাদের ভার্ব হবে প্লুরাল, তো wild birds were kept, were kept রাখা হয়েছিল, ইন এ কেজ, একটা খাঁচায়, ফর সেল, বিক্রয়ের জন্য। He said to the shopkeeper, তিনি শপকিপারকে বলেছিলেন, I wish to buy all the birds of your shop, আমার ইচ্ছা হয় তোমার দোকানের সমস্ত পাখিগুলা ক্রয় করতে। These birds, ওই পাখিগুলা যেগুলো খাঁচায় বন্দি, ওই পাখিগুলা unjustly dash imprisoned and, writer বলতেছেন these birds, ওই পাখিগুলি আনজাস্টলি ইমপ্রিজন, মানে এখানে হবে ইমপ্রিজনড, ইডি লাগবে, এটার V2 দিতে হবে, যে এই পাখিগুলি অযথাই বন্দি করে রাখা হয়েছে এবং I like to dash set them free. আমরা জানি টু এর পরে বেস ফর্ম বসে, লাইক টু সেট, এখানে সেট, সেটই হবে যে I like to set them free, আমি তাদেরকে মুক্ত করতে পছন্দ করি বা আমি তাদেরকে মুক্ত করব। এই হচ্ছে রাইট ফর্ম ভার্ব। তোমরা সবসময় মনে রাখবা, যদি প্যাসেজটি ফার্স্ট টেন্সের হয় তাহলে প্রায় 7টা বা 8টা ভার্বই হবে বি টু। আর যদি প্রেজেন্ট টেন্সের হয় তাহলেও 6টা বা 7টা ভার্ব হবে প্রেজেন্ট টেন্সের। সুতরাং তোমরা আগে প্যাসেজগুলো ভালো করে বুঝতে হবে, বোঝার পর প্রশ্নগুলো আনসার করতে হবে। সুতরাং পরবর্তী ভিডিওতে আমি আরেকটি প্যাসেজ তোমাদেরকে সলভ করে দেখাবো। তোমরা ভিডিওটাগুলো ভালো করে দেখবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।